হ্যালো এভরিওয়ান, এই ব্লগটার নাম হচ্ছে জগা খিচুড়ি ব্লগ। মানে অল্প অল্প করে আমি সর্বস্ব তুলেছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সবার প্রথম দেখো আমার গ্রিলে লাইট লাগিয়েছিলাম, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এটা হচ্ছে আমার গাছ, ক্রিসমাস ট্রি। এরকমভাবে স্টার লাইট দিয়ে ক্রিসমাসে আমি আমার ঘরটাকে সাজিয়েছিলাম। ক্রিসমাসের এটা আগের দিনকেই সাজিয়েছিলাম, সেটাই আমি তুলছিলাম। আর এখানে এরা কিশোরীতে নাচ করছে। আর এই যে ক্রিসমাস ট্রিটা, এটাও তোমাদের সঙ্গে ভালো করে একটু শেয়ার করলাম। এত কষ্ট করে সাজিয়েছি, শেয়ার তো করবোই। তো এরকম দেখতে লাগছে, কেমন লাগছে বলো তোমরা? ছোটো ছোটো সবই দেখেছো। এই হচ্ছে আমার গোপু সোনা, যে নতুন সোয়েটার পরে বসে গেছে। এটা হচ্ছে মানে ক্রিসমাসের দিন সকালবেলার ভিডিও। এটা মা চা, কেক, পায়েস, মোয়া, ডিম টোস্ট, এটা ছিল আমাদের জলখাবারে। আর লাঞ্চে ছিল উচ্ছে আলু ভাজা আর মাটন। এর মাঝখানেরটা আর আমি তুলিনি, ওই জন্যই আমি নাম দিয়েছি জগা খিচুড়ি। আচ্ছা, এটা হচ্ছে সন্ধেবেলা। ছোটো মামি আমাদের সঙ্গে সল্টলেক যাওয়ার কথা ছিল, বাট ছোটো মামি যায়নি বলে আমি আর আমার বোনু গেছিলাম একটু মেলাটা। মেলাটা খুব ভালো হয়, কিছু টুকিটাকি শপিং করেছি, দু বোনে মিলে খেয়েছি, খুব এনজয় করেছি, ডান্স টান্স করেছি, খুব এনজয় করেছি। দেখতে দেখতে ভালো সময়টা কি তাড়াতাড়ি কেটে যায়। আমি প্রত্যেক বছর মানে সারা বছর এই ডিসেম্বর মান্থটার জন্য ওয়েট করি। আমার ডিসেম্বর মাসটা খুব প্রিয়, পুরো মাসটা আমার খুব ভীষণ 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 ভালো লাগে। তো এইটা হচ্ছে এখানে ফুড কোর্ট ছিল, এখানে সব পিঠে পাটি সাপটা এগুলো ছিল। এগুলো বনু কিছুটা ট্রাই করলো, আমি কিছুটা ট্রাই করলাম, সব ওইগুলোর ভিডিও করে নিই। এবারে মারাত্মক ভিড় ছিল, না কোনো রিলস করতে পেরেছি, তোমরা দেখতেই পাচ্ছ, না ভালো করে কোনো ফটো তুলতে পেরেছি, কিচ্ছু ভালো করে শ্যুট করতে পারিনি। যেটুকুনি বনু করেছে করেছে, আমি তো নিজে কিছু করিনি। এখানে বনু আমার কিছুটা ভিডিও শ্যুটই করে দিচ্ছিলো, আবার আমি কিছুটা শ্যুট করেছিলাম যেটুকুনি পেরেছি। মানে বেশিরভাগই ফোন আমি ব্যাগেই রেখেছি, কারণ এত ভিড় এত ভিড় যে বলার কথা না। কিন্তু সাজিয়েছিল খুব সুন্দর। এখানে আমার আর বোনের তো বক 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 দুজন মিলে করেই যাচ্ছি। যেগুলো আমি খেয়েছি সেগুলোর কিছু ভিডিও করিনি। আর এবারে সবথেকে সুন্দর যেটা ছিল, একটা আন্টি গোপালকে নিয়ে বসেছিল, এত আমার ভালো লাগছিলো ওকে কোলে তুলে নিয়ে, ওকে নিয়ে খুব একটুখানি আদর করলাম। তারপরে বাড়ি আসারটা আমি করিনি। এটা হচ্ছে নেক্সট ডে, সেদিনকে আবার কালী পুজো ছিল, আমাবস্যা ছিল। তো আমাদের হাতিবাগানের ভিডিও, এখানেও আমরা কিছু বোনের কিছু শপিং করার ছিল, সেগুলো আমিও অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এই ব্লগে আর জগা খিচুড়ি ব্লগে আর দিলাম না, বাট ওটা নেক্সট ব্লগে শেয়ার করব। এখনও ফার্স্ট জানুয়ারি আছে, থার্টি ফার্স্ট নাইট আছে, সেই ব্লগগুলো দেবো যখন, তখন কিছুর মধ্যে আমি আমি যেগুলো শপিং করেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে দেবো। এখান দিয়ে বনু কিনলো প্যান্ট, আর এখান দিয়ে আমি নিয়েছি একটা সফট টয়, দেখাবো সেগুলো দেখিয়ে দেবো যখন আমি ব্লগগুলো দেবো না তখন দেখিয়ে দেবো। আমি একটা নিয়েছি এখান দিয়ে, মা সান্টা গিফট করেছিল একটা কাপ, সেগুলো মা দিয়েছিল, সেগুলোও নিয়েছি। সবই টুকটাক করে জিনিসপত্র অনেকই কেনা হয়েছে, নতুন নতুন ড্রেস কেনা হয়েছে। কিছুই আমি শেয়ার করতে করিনি কারণ সব লোকজনকে নিয়ে ভীষণ এখন ব্যস্ত, বাড়িতে সব লোকজন এতদিন মাসি টাসি ছিল। তো চলো নেক্সট ব্লগে দেখা হবে।